সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল আমি দেখো পুজোর বাসনগুলো ধুয়ে নিলাম। আর পুজোর বাসন ধোয়ার আগে বাড়ির মুছে ঘর দোয়ার মোছামুছিগুলো করে নিলাম আর পূজার বাসনটা মেজে নিলাম। আর আজকে তো জানো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী বলে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি আর পুজোর বাসনপত্রগুলো মেজে নিলাম। আর মেজে এখানে জল ঝরিয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। আর এখানে দেখো গোপালকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে একটু মিষ্টি জল দিয়ে দিয়েছিলাম। আর এখনও গোপালকে স্নান করা হয়নি আজকে, তো পরে স্নান করাবো, এখন সকাল সকাল একটু পরে স্নান করাবো।
রুদ্র, রুদ্র ঘুম থেকে উঠবে না?
আর এখানে রুদ্র দেখো কী করছে, রুদ্র এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি।
এই রুদ্র, এদিকে তাকাও,
তো আমি এখন উঠাবার জন্য ওকে ডাকছি কিন্তু ও উঠছে না।
কত সকাল হয়ে গেছে তো, উঠে যাও রুদ্র। এই রুদ্র উঠে পড়ো, সকাল হয়ে গেছে। এই রুদ্র উঠবে না? কত ঘুমোয়। এই রুদ্র উঠো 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 উঠো, উঠবে না? তো রুদ্র এখন ঘুমিয়ে আছে সকাল সকাল, এখনো ঘুম থেকে উঠিনি। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই বাড়িতে যা যা কাজ ছিল, পুজোর বাসন মাজা, সকাল সকাল গোপালকে খেতে দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। তো এখন আরও বাকি আছে, আজকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে আরও দুপুরের পুজো আছে, রাত্রের পুজো আছে, আজকে কিন্তু অনেক কাজ। তো এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা বাজতে এখনো দশ মিনিট বাকি আছে। রুদ্র তো এখন ঘুমিয়ে পড়েছে, এখন ঘুম থেকে এখনো উঠিনি। আর এখানে দেখো রোদ উঠে গেছে আর রাস্তাতে গাড়ি ঘোড়া চলতে শুরু করেছে। দেখো গাড়ি, আর আমাদের দেখো ওখানে কত মহিষ।
তো এখন তো আটটা বেজে গেল, আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো এখন আমিও ঘুম থেকে উঠে গেছি, আর বাড়িতে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর আর রুদ্র দেখো এখন উঠে পড়েছে, আর উঠে উঠে দেখো ছাদে চলে এসেছে।
চলো রুদ্র, চলো রুদ্র আর আমি এখন চলে যাচ্ছি ছাদে।
তো এখন রুদ্রকে নিয়ে আমি ছাদে যাচ্ছি, কি করছি দেখো।
চলো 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 রুদ্র। এ চকলেট।
তো রুদ্রকে নিয়ে আমি ছাদে এসে গেছি, আর ছাদে এসে দেখো ফুল তুলছে রুদ্র।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ফুল ধরেছে। দাঁড়াও দাঁড়াও, যেও না এখন, এখন এদিকে এদিকে এদিকে, থামো থামো থামো। এখনই তুলবা? তুলে নাও, তুলো তুলো তুলো, এক হাতে তুলো, ভালো করে ছিঁড়িও না। ফুলটা রাখো, এখানে রাখো, উপরে রাখো, এখানে রাখো, এখানে হ্যাঁ রাখো, ওখানে করো। এদিকে এসো, এদিকে। ফুল তুলে নিলে চল, ওদিকে যাস না, পড়ে যাবি। চলে এসো, পড়ে যাবো ওদিকে। চলে এসো চলে এসো চলে এসো,
তো এখানে রুদ্র আমাকে এই ফুলগুলো তুলে এনে আমার হাতে দিল। তো দিয়ে বললো এই ফুলগুলো দিয়ে তুমি আজকে পুজো করবা, তার জন্য এগুলো তুললো ফুল।
চলো নিচে চলো,
তো আমি ফুলগুলো নিয়ে চলে এসেছি। আর দেখো দিয়ে রুদ্র আবার বাইরে চলে এসেছে।
চলো।
তো আমাকে
এই রুদ্র পড়ে যাবি, কি করছিস?
এখানে তো রুদ্র স্নান করে এসে শুরু করেছে দুষ্টুমি করা। তো এখানে দেখো রুদ্র দেখো দরজাটা ধরে কেমন ঝুলছে, দেখো দুষ্টুমি করছে। তো রুদ্রকে আমি বারণ করছি, রুদ্র এইভাবে ঝুলিস না, পড়ে যেতে পারিস, পড়ে গেলে লেগে যাবে। তো আমার কথা শুনছেই না। রুদ্র তো ওদিকে দুষ্টুমি করছিলো, আর আমি এদিকে চলে এসেছি। আমি নিজে স্নান ধান করে নিয়েছি। স্নান ধান করে নিয়ে তারপর আমি গোপালকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ আজকে তো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী তো আজকে তো গোপালকে স্নান করাতেই হবে। আর আর আমি এখানে স্নান করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিব। আর রুদ্র দেখো বসে বসে দেখছে আমার স্নান করানো। আর আমি এখানে স্নান করিয়ে আমি গোপালকে রেডি করিয়ে দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাকে স্নান করাতে দেখে রুদ্র বলছে আমিও একটু স্নান করাবো। তো আমি ওকে একটু স্নান করাতে দিয়ে দিলাম। তো আমি বললাম তাহলে তুমি জল ঢালো, আমি স্নান করিয়ে দিচ্ছি। ঠিক আছে। তো রুদ্র জল ঢেলে দিচ্ছিলো আমাকে, আর আমি স্নান করিয়ে দিচ্ছিলাম। তারপরে স্নান দান করে ভালো করে মুছে দিচ্ছি, কারণ ভিজে গায়ে জামা কাপড় পরা পরা তো হবে না। তো আমি ভালো করে ঠাকুরের গামছা দিয়ে আমি গোপালকে ভালো করে মুছে দিচ্ছি। আর এদিকে দেখো রুদ্র সব রেডি করছে, গোপালের গয়না পরাবে তাই মালা টালা সব রেডি করছে।
আসুন তখন
আর আমি একটা আসনের উপর রেখে দিলাম।
কোন জামাটা পরাবো রে?
আর গোপালের এই জামাটা পরাবো, তাই আমি এই জামাটা আগে থেকে রেডি করে রেখেছি।
এটা পরাবো? নিচে রাখো না, নিচে রাখো না, নিচে রাখো না, এর উপর রাখো।
আর রুদ্র দেখো নিচে রেখে দিয়েছে মালা মুকুট সব। তো আমি এখানে জামাটা পরিয়ে দিচ্ছি গোপালকে। তো এখানে আর রুদ্র দেখো কেমন সুন্দর করে বসে বসে দেখছে মন দিয়ে। আর রুদ্র হাতে ধরে আছে গোপালের হাতের বালা।
দেখি কি অন কর, বুঝেছিস? দাও রুদ্র মালা কর।
গোপালের জামাটা তো পরানো হয়ে গেল, এবার পরিয়ে দিব গোপালের মালা। আর মালাটা দেখো কি সুন্দর দেখতে মালাটা। আর আমি মালাটা পরাবো, তো আমি মালাটা পরাতে যাচ্ছি, তো রুদ্র বলছে কি আমিও পরাবো। তা আমি বললাম রুদ্র তুমি পরাবা যখন, তো একটু আমি ধরছি, তুমি একদিক ধরো আমি একদিক ধরি, দিয়ে তুমি পরিয়ে দিবা। ওই একদিকে এক একাই পরাতে পারবে না, তাই বললাম এইভাবে বুঝিয়ে শুনিয়ে পরিয়ে দিলাম। আর তারপরে এখানে রুদ্র আমাকে দিয়ে দিল হাতের বালা গোপালের। তো গোপালের হাতের বালাটা আমি পরিয়ে দিলাম। আর আমি গোপাল আর রুদ্রকে বললাম গোপালের মাথার চুলটা ঠাকুরের বিছানার উপরে রাখা আছে, তুমি ঠাকুরের বিছানার উপর থেকে নিয়ে আসো।
যে চুড়িটা পড়েছিল সেটা বল।
তো এখানে আনতে দৌড়ালো। তো আমি এখানে গোপালকে সাজিয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওখানে চলে আসে, ওখানে যাচ্ছে, ওখানে আছে বিছানার উপরে। দাদা দেখো না, এখন এখন দাঁড়া, থামো থামো, এটা পড়াবো না। কি করছিস? দাঁড়া দাঁড়া, এইভাবে না, দেখা দেখা রুদ্র কি করছে সেটাও দেখা। কোনটা পড়াবো? এটা ভালো লাগছে দেখো। না এটা দেখি, এটা এটা খুবই বদমাশ। এটা ভালো লাগছে? দাদা ও রুদ্র
তো রুদ্র আমাকে চুলটা এনে দিল, তো আমি চুলটা লাগিয়ে নিলাম। আর এখানে দেখো আমি সাদা মুটুকটা পরালাম। তো রুদ্র বলছে সাদা মুটুকটা পরাতে হবে না, এই মুটুকটা পরাও। তো সাদা মুটুকটা বলছে ওটা ভালো লাগছে না, তাই আমি সাদা মুটুকটা খুলে এই মুটুকটা লাগালাম, পরালাম।
ভালো লাগছে। এবার কাছ থেকে দেখা রুদ্র গোপাল
তো কোনটা ভালো লাগছে তোমরা কমেন্টে জানাইও, সাদাটা ভালো লাগছিল না এটা।
ও ছাড় বৌদি
তো রুদ্র বললো এটা ভালো লাগছে, তাই আমি রুদ্রর কথাটাই শুনলাম, দিয়ে এটা আমি বসিয়ে দিলাম মাথাতে। তো এখানে দেখো গোপালের সাজা কমপ্লিট হয়ে গেছে। তো কানেরটা পরানো হয়নি, কারণ কানেরটা আমার কাছে ছিল না। তো দেখতে কি সুন্দর লাগছে দেখো গোপালকে।
রুদ্র হাই কর দাও।
আর তোমরা কমেন্টে জানাবা কেমন লাগছে গোপালকে।
তো আমি এখানে সাজিয়ে নিলাম। এবার আমি পুজো টুজো করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বলো কেমন আছো?
এখন হচ্ছে দুপুর, দুপুরের পুজোটা করে নিই। রাত্রে এখনও দেরি আছে, রাত্রের পুজো রাত্রে করব। আর এখন নর্মালি পুজোটা করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার তো গোপালকে সাজানো হয়ে গেল। তো আমি এখানে আসন পেতে এখানে বসিয়ে দিলাম। আর আমাদের এই পুজো করার জায়গাটা খুবই অল্প জায়গা, তার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আর ঠাকুরটা রাখতে অসুবিধা একটু হচ্ছে। তো আমি এইভাবে একটু পুজোটা করে নিলাম, দুপুরের পূজাটা। আর তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে দেখো গোপালকে আমি খাইয়ে দিলাম, আর গোপালকে আমি পুজো করে দিলাম। আর গোপালটাকে দেখো কত সুন্দর লাগছে গোপাল ঠাকুরকে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। আর কেমন লাগছে কমেন্টে প্লিজ জানায়ও। তো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন দেখো মেন জিনিস জন্মাষ্টমীর তাল। এই তাল ছাড়াতে বসে পড়েছে মা। আর মা বলল আমি তালটা ছাড়াচ্ছি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখছি যে মা এখানে তাল ছাড়াচ্ছে। তো এখন সন্ধেবেলা, তার জন্যে এই তাল দিয়ে তালের বড়া হবে, তার জন্যে এখানে তালটা মা ছাড়াচ্ছে। আর মা এদিকে তাল ছাড়াচ্ছে, আর আমি এদিকটায় চলে এসেছি একটু। এদিকে দেখছি আমাদের পেঁপে গাছ হয়েছে, আর এখানে দেখো একটা ছোট্ট আমের গাছ হয়েছে। আর পেঁপে গাছটা দেখো কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে, আর দেখতেই কত সুন্দর লাগছে। আর বাড়িতে যদি একটা পেঁপের গাছ থাকে কিংবা কোনো কিছু গাছ হয় তো দেখতে ভালো লাগে, বাড়ির পরিবেশটাই পাল্টে যায়। তো পেঁপের গাছটা খুবই সুন্দর হয়ে উঠেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। তো ওই দিকটা আমি গিয়েছিলাম একটু ওদিকে জামা কাপড় তুলতে, জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর এসে দেখছি যে মার এদিকে তাল ছাড়ানো ঘষা করা, তাল ঘষা হয়ে গেছে। আর এদিকে দেখছো একটা নেটের বস্তার উপরে রেখেছে, কারণ নেটের বস্তার উপরে রাখলে এই তালে যে সুতো সুতো হয়ে থাকে, সুতোগুলো যে পড়ে যায় ওইগুলো আর এইভাবে নেটের বস্তাতে ভালো করে চিপে নিল, তাহলে আর তালের সুতোগুলো আর তালে পড়ে থাকবে না, তার জন্য ওখানে এভাবে চিপে নিল। দেখো এখন ঘুম থেকে উঠে দেখো আর পাগলামি শুরু হয়ে গেছে, কি করছে দেখো।
তো ওইদিকে রুদ্র তো দুষ্টুমি করছিল, আর মা আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে এদিকে রাত্রের খাবার করার, গোপালের খাবার করার। তো আমি এখানে বসে পড়েছি গোপালের জন্য তালের বড়া করার জন্য, তালে সব রেডি করছি। ওইদিকে তো আমি গোপালের তালের বড়া করার জন্য ময়দাটা আমার রেডি করা হয়ে গেল। আর এখানে দেখো আমি ময়দা মাখবো লুচি করার জন্য গোপালের, অল্প করে আমি গোপালের লুচিটা করে নেবো, তারপরে বাড়ির জন্য একটু বেশি করে করতে হবে। তো আমি এখানে গোপালেরটা করে নিই, রেডি করে নিই, গোপালের খাবারগুলো আগে করে নেবো, তারপরে বাড়িরগুলো করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকটা তো আমার গোপালের পুজোর জন্য যা যা করবো এদিকটা আমার রেডি করে আলাদা করে সরিয়ে রেখে দিলাম এখানে। আর রেখে দেওয়ার পরে আমি এবার বাড়ির জন্য যা যা করবো এখানে রেডি করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কতটা ময়দা লাগবে?
আমার তো ময়দা টয়দা সব রেডি করা হয়ে গেল। আর তালের বড়া করার জন্য এখানে তালটাও মাখা রেডি হয়ে গেছে। আর রেডি করে এবার আমি এখানে পুজোর জন্য আগে অল্প করে ভেজে নিচ্ছি। পুজোর যা যা করবো আগে আমি প্রথমে পুজোর জন্য ভেজে আলাদা করে রেখে আমি ঠাকুর ঘরে রেখে আসবো, তারপরে বাড়ির জন্য করব। তো এখানে করছি পুজোর জন্যই করছি। আর এখানে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে দেখো লাল লাল করে আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার ঠাকুরের জন্য যে লুচিগুলো করেছিলাম, হ্যাঁ ওগুলোই আমি ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
রাত্রিবেলায় এখন অন্ধকারে তুমি খেলছো? চলে এসো ওদিকে, ভূত আছে, ভূত ধরে নেবে, ভূত, পালিয়ে পালিয়ে পালিয়ে।
তো এখানে গোপালের জন্য রেডি হয়ে গেল লুচি আর তালের বড়া। আর এখানে তালের বড়াগুলো ভেজে নি, ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে লুচিগুলো ভেজে নিলাম। তো এখানে তালের বড়াগুলো আমি কেমন ভাজলাম কমেন্টে জানাবা। আর এখানে দেখো এক দুটো লুচি আর বাকি আছে ঠাকুরের, এই দুটো ভেজে নিয়ে তারপরে বাড়িগুলো করবো। তো তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানাবা কিন্তু আমি তালের বড়া ভাজ ভাজা কেমন ঠিকঠাক হয়েছে কি না। ঠিকঠাক হলেও জানাবা আর না হলেও জানাবা। আ গোপালের জন্য রেডি লুচি আর তালের বড়া। তো এদিকটা দেখো গোপালের লুচি তালের বড়া ভাজতে ভাজতে কড়াইটা দেখো আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। তো এখানে আমি বাড়ির জন্য লুচিগুলো ভেজে নিচ্ছি আর গোপালের খাবারটা আমি আলাদা করে সাইড করে রেখে দিলাম। আর এখানে দেখো কড়াইটা কিন্তু আস্তে আস্তে পুড়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ ধরেই ভাজাভুজি করছি তার জন্য। আর এখানে দেখো ফুলকো ফুলকো বাড়ির জন্য লুচি করে নিচ্ছি। লুচিটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। আর দেখো আর যা বাকিগুলো ভেজে নিচ্ছি আমি, অনেক কটাই লুচি করেছি বাড়ির জন্য, তো ওগুলো ভেজে নিই। আর এখানে দেখো ভাজাও হয়ে গেছে কমপ্লিট, লাল লাল ফুলকো ফুলকো গরম গরম লুচি। তো লুচিগুলো আমি তায়ে রেখেছিলাম, তো তাইটা আমার দরকার, মানে আমি ওই তালের বড়াগুলো তাইটাতেই রাখবো, ভালোভাবে রাখা, তার জন্য আমি তাইটা খালি করে নিলাম। আর লুচিগুলো আমি ওই গামলাতে আমি রেখে দিলাম। তারপর আমি কড়াইটা আবার চাপিয়ে দিলাম, ওই কড়াই আমি এবারে ভেজে নেবো বাড়ির জন্য তালবড়া। আর কড়াইটার অবস্থা দেখো, লুচি ভেজে ভাজলাম, দিয়ে কড়াইটা পুড়ে গেছে। আর এখানে দেখো তাল বড়াগুলো আমি ভেজে নিচ্ছি হালকা হালকা জলের হাত দিয়ে, কারণ ময়দাটা একটু আঠালো গুড় গুড় দিয়ে তাল দিয়ে মাখা আছে। আর জলের হাত দিয়ে এইভাবে ছাড়লে এইবার সহজেই হাত থেকে খসে যাবে, তার জন্য আমি জলের হাত দিয়ে ভালো করে আমি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর দেখো আমার এদিকে দেখো একটা দুটো একটু বেশি লাল হয়ে গেল, তো আমি এখানে গ্যাসটাকে আমি অফ করে দিলাম, কারণ কড়াইটাও বেশি তেতে গেছিলো তার জন্য। তো আমি এবার তাল বড়াটা আস্তে আস্তে উল্টে দেবো। তো আমি এখানে সম্পূর্ণ তাল বড়াগুলো ভেজে নিই, তো তোমরা দেখতে থাকো।
এটা দিক, আরে এটা দিক, এটা ভালো আছে।
কি করছিস রুদ্র? পূজা করতে হবে।
আরে এটা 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 ভালো আছে।
গোপাল ঠাকুরকে দেখো তো, একটু প্রণাম করলাও, প্রণাম করলাও, ভালো করে প্রণাম করো।
এটা কাই দেবো।
এখন না।
চাচুরি মতি।
এই ভালো লাগছে, ভালো লাগছে। আ
তো এখানে মা কি করছে দেখে আসি। মা এখানে আদা কাটছে, এখানে আদা দিয়ে চা করবে তাই। তো আমার যা যা খাবার করার ছিল সব করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি গোপালকে গোপালের পুজোটা করে নেব রাত্রে। আর গোপালের পুজো আমি করে নিলাম, গোপালকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমিও খেতে বসে পড়েছি। লুচি আর ছোলার ডাল করেছিল, করলাম আমি লুচিগুলো করলাম, লুচিটা করলাম, তাল বড়া করলাম, আর মা ছোলার ডালটা করেছে। তো আমি এখানে লুচি আর ছোলার ডালটা এখানে এখন খেয়ে নিচ্ছি।
তো আমার পুজো টুজো করতে আমার লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে, তো তার আর ফুলকো ফুলকো লুচি আর হয়নি।
তারপরে আমি এখানে লুচি আর ছোলার ডালটা খেয়ে নিলাম, আর খাবারটা খেতে খুবই সুন্দর হয়েছিল।
আর
আমার এই ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখাবো হবে আবার অন্য কোনো ব্লগে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।